বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আহকাফ আয়াত উনত্রিশ উনত্রিশ। স্মরণ করো, আমি তোমার প্রতি আকৃষ্ট করেছিলাম একদল জিনকে, যারা কুরআন পাঠ শুনছিল, যখন তারা তার নিকট উপস্থিত হল, তারা একে অপরকে বলতে লাগল, চুপ করে শ্রবণ করো। যখন কুরআন পাঠ সমাপ্ত হল তখন তারা তাদের সম্প্রদায়ের নিকট ফিরে গেল সতর্ককারী রূপে। আয়াতের তাফসীর। স্মরণ করো, আমি তোমার প্রতি আকৃষ্ট করেছিলাম একদল জিনকে, যারা কুরআন পাঠ শুনছিল, যখন তারা তার নবীর নিকট উপস্থিত হল, তারা একে অপরকে বলতে লাগল, চুপ করে শ্রবণ করো। এক, যখন কুরআন পাঠ সমাপ্ত হল। দুই, তখন তারা তাদের সম্প্রদায়ের নিকট ফিরে গেল সতর্ককারী রূপে। এক, সহিহ মুসলিম শরীফের বর্ণনা থেকে প্রতীয়মান হয় যে এই ঘটনা মক্কার নিকটস্থ নাখলা নামক উপত্যকায় সংঘটিত হয়েছিল, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু দেরকে ফজরের নামাজ পড়াচ্ছিলেন। জিনরা এই অনুসন্ধানে ছিল যে আসমানে আমাদের উপর অত্যধিক কড়াকড়ি করে দেওয়া হয়েছে এবং এখন সেখানে আমাদের যাওয়া প্রায় অসম্ভব করে দেওয়া হয়েছে। কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে থাকবে যার কারণে এ রকম হয়েছে। তাই পূর্ব ও পশ্চিমের বিভিন্ন দিকে জিনদের দল ঘটনার অনুসন্ধানে ছড়িয়ে পড়ল। তাদেরই একটি অনুসন্ধানী দল এই কুরআন শুনে বুঝে নেয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেরণের এই ঘটনাই হল আমাদের আসমান প্রবেশের প্রতিবন্ধকতার কারণ। জিনদের এই দলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ঈমান আনে এবং ফিরে গিয়ে তাদের জাতিকেও এই কথা শোনায়। মুসলিম সালাত অধ্যায়, সহিহ বুখারীতেও কিছু কথার উল্লেখ আছে। মানাকিবুল আনসার অধ্যায়, কিছু অন্যান্য বর্ণনা থেকে জানা যায় যে তিনি এই ঘটনার পর জিনদের দাওয়াতে তাদের ওখানে যান এবং তাদেরকে আল্লাহর পায়গাম শোনান। জিনও একাধিকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়। ফাতহুল বারী, তাফসির ইবনে কাসির দুই, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ হতে কুরআন পাঠ শেষ হয়ে গেল। আয়াত ত্রিশ ত্রিশ। তারা বলেছিল, হে আমাদের সম্প্রদায়, আমরা এক কিতাব পাঠ শ্রবণ করেছি যা অবতীর্ণ হয়েছে মুসার পরে, এটা তার পূর্ববর্তী কিতাবকে সমর্থন করে এবং সত্য ও সরল পথের দিকে পরিচালিত করে। আয়াতের তাফসীর। তারা বলেছিল, হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাবের পাঠ শ্রবণ করেছি যা অবতীর্ণ করা হয়েছে মুসার পরে, তা ওর পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী রূপে সত্য ও সরল পথের দিকে পরিচালিত করে।
আয়াত একত্রিশ একত্রিশ। এ আমাদের সম্প্রদায়, আল্লাহর দিকে আহ্বানকারীর প্রতি সাড়া দাও এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং যন্ত্রণাদায়ক শাস্তি হতে তোমাদেরকে রক্ষা করবেন। আয়াতের তাফসীর। এ আমাদের সম্প্রদায়, আল্লাহর দিকে আহ্বানকারীর আহ্বানে সাড়া দাও এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। এক, আল্লাহ তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন এবং যন্ত্রণাদায়ক শাস্তি হতে তোমাদেরকে রক্ষা করবেন। দুই এক, এখানে জিন্না তাদের জাতিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের উপর ঈমান আনার দাওয়াত দেয়। এর পূর্বের আয়াতে কুরআন কারিম সম্পর্কে বলে যে এটি তাওরাতের পর আরও একটি আসমানি কিতাব যা সঠিক ধর্ম এবং সরল ও সোজা পথের নির্দেশনা দেয়। দুই, এখানে ঈমান আনার দুইটি উপকারিতার কথা বলা হয়েছে যা তারা পরকালে লাভ করবে। এ অক্ষরটি তাবিজ তথা আংশিক অর্থ দেওয়ার জন্য ব্যবহার হয়েছে, অর্থাৎ কিছু পাপ ক্ষমা করে দেবেন। আর এগুলো হবে এমন সব পাপ যার সম্পর্ক হবে আল্লাহর অধিকারের সাথে, কারণ বান্দার অধিকার বান্দা ক্ষমা না করলে ক্ষমা করা হয় না। এ আয়াত দ্বারা প্রমাণিত হয় যে প্রতিদান ও শাস্তি এবং আদেশ ও নিষেধাবলীর ব্যাপারে জিনদের বিধানও মানুষদের মতনই। এ ব্যাপারে উলামাদের মধ্যে মতভেদ রয়েছে যে মহান আল্লাহ জিনদের মধ্য হতে তাদের জন্য কোনো নবী প্রেরণ করেছিলেন না করেননি। কুরআনের কিছু আয়াতের বাহ্যিক অর্থ থেকে প্রমাণিত হয় যে জিনদের মধ্যে কেউ নবী হয়নি, সমস্ত নবী ও রসুল মানুষদের মধ্য হতেই হয়েছেন। তেতাল্লিশ বিশ কুরআনের এই আয়াতগুলো থেকে একথা পরিষ্কার হয়ে যায় যে যত জনই রসুল হয়েছেন সকলেই মানুষ ছিলেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মানুষদের জন্য রসুল ছিলেন এবং আছেন, অনুরূপ জিনদের রসুলও তিনি। আর তার পয়গামকে জিনদের কাছে পৌঁছানোর ব্যবস্থাও করা হয়েছে, যেমন কুরআনের আলোচ্য আয়াত থেকে প্রতীয়মান হয়। আয়াত বত্রিশ বত্রিশ। যদি কেহ আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া না দেয় তাহলে সে পৃথিবীতে আল্লাহর অভিপ্রায় ব্যর্থ করতে পারবে না এবং আল্লাহ ছাড়া তাদের কোনো সাহায্যকারী থাকবে না। তারা তো সুস্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আয়াতের তাফসীর। কেউ যদি আল্লাহর দিকে আহ্বানকারীর আহ্বানে সাড়া না দেয় তাহলে সে পৃথিবীতে আল্লাহর অভিপ্রায় ব্যর্থ করতে পারবে না, এক, এবং আল্লাহ ছাড়া তাদের কোনো সাহায্যকারী থাকবে না। দুই, তারাই সুস্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। এক, অর্থাৎ এমন হতেই পারে না যে সে সুবিশাল ও সুপ্রসারিত পৃথিবীর কোথাও এমনভাবে আত্মগোপন করে নেবে যে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যাবে। দুই, যে তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচিয়ে নেবে, অর্থাৎ না সে নিজে আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবে আর না অন্য কারো সাহায্যে তা সম্ভব হবে।